কইয়া দাও।
তাই নাকি? কিরে পাগলা ছেড়া, তুই স্যারের চেয়ারে বসলি কেন?
কে, তোরা শুনিস নাই?
না।
কালকে যেহেতু মাইক মারলো, ছাড়াবো না।
ও, শুনি নাই তো।
ছাড়াবো না, স্যার আমাকে দায়িত্ব দিয়েছে, আমি পড়াবো।
ও, আচ্ছা, স্যার যখন তোমাকে দায়িত্ব দিছে, আমি আর কি করবো? তুমি পড়াও, আমি পড়ি।
হ্যাঁ, তুমি বুঝছো, তুমি
আচ্ছা, এই স্যার, দুষ্টমি করেন কে?
আয়, ময়না, তুমি দাঁড়াও, stand up.
Sir বলেন।
Tell me, tell me.
Sir, tell me মানে কি?
এদিকে আসো।
স্যার, কি?
এদিকে আসো।
স্যার, আপনি আসবেন?
না, তুই আয়।
স্যার, গেলাম।
আয়।
স্যার, বলেন।
তোমাকে একটা কবিতা দিই, হ্যাঁ?
আচ্ছা।
ছাড়াইলে পরে দিও।
আচ্ছা।
দিও?
দেন।
আচ্ছা, বলো আমার সাথে।
আচ্ছা।
IITA।
IITA।
গাড়ি ভাড়া দিয়ে।
গাড়ি ভাড়া দিয়ে।
তোমায় করবো।
না স্যার, আমি বিয়ে করবো না, আমার বউ আছে।
এই, আমি বিয়ে করবো না, বাবা। পড়া দিবা, স্যারে গেলে পড়া দিবা। আমি বিড়ি খাই আর স্কুলে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। এই, স্যার আজকে স্কুলে নাই, কাউকে ভর্তি করাবো না, যাও।
এই, বেয়াদব ছাত্র, এই।
এই, স্যার, তুই কোন আইলি?
তুই স্যারের চেয়ারে বসলি কেন?
এই, স্যার, আমার ভুল হয়েছে, তুমি আমার কাছে মাপ চাও।
বস, এই, বস, বস, বস।
আচ্ছা, বলছি। বলছি।
তাহলে তোমরা সবাই ভালো আছো, তাই না?
স্যার, আলহামদুলিল্লাহ, থুকু মুকু ভালো আছি।
ও, তুই এত বস, বস।
স্যার, একটা কথা কই।
বলো।
স্যার, বলবো?
আচ্ছা, বলো।
স্যার, আপনি বলে বিমানের সাথে ধাক্কা খাইছিলেন।
কেন কইছে তোমাকে এই কথা?
স্যার, স্যারটা বলছে।
ওই দিয়া কি কইছে, স্যার কি কইছে?
স্যার, একটা পড়া দিছিল।
কি পড়া?
স্যার, কই দিলা?
আচ্ছা, কও।
স্যার, ধরেন।
আচ্ছা, ও, আচ্ছা, কও।
স্যার, পড়া। IITA।
IITA।
গাড়ি ভাড়া দিয়ে।
গাড়ি ভাড়া দিয়ে।
তোমায় করবো বিয়ে।
বেয়াদব পড়া।
পড়া, স্যার, পড়া দিছে।
এই, সকলে।
স্যার, স্যার, কথাটা আগে শুনেন।
তাহলে?
স্যার, এটা আমি অনলাইন থেকে ডাউনলোড করে দিই।
ও, তুই আমার মিলিয়ন তো, আচ্ছা,
জি, স্যার, স্টুডেন্ট।
চাচা, হেনা তো সাজানো কেন চাচা? আর বাড়ি ঘর কোথায়?
এবারই।
সমাধি ভেঙে হেনা যাচ্ছে চলে আমার। ওরে ভাইস্তে, কি খবর? জাফলংটা ঘুরে আইলা, হাওয়া বাতাস খাইয়া আইলা, একটু খবর দিলা না।
কিরে, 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 কিরে? এটা কার বেটা?
স্যার, ওটা চিনেন না?
না, না।
স্যার, ওটা নতুন নিয়োগ দিছে স্কুলে, নতুন।
ও, নতুন ছাত্র।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, বস।
এটা সস্তা, এটা
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ।
এই ছেলে, তুমি দাঁড়াও।
স্যার বলেন।
তোমাকে একটা প্রশ্ন করি।
তারপর করেন।
আচ্ছা, বলো তো, তুমি বড় নাকি তোমার বাপ বড়?
স্যার, আমি বড়।
কি? তুমি বড়?
জি স্যার।
আচ্ছা, কেমনে বুঝলাম না তো।
স্যার, এখন আমি আমার মায়ের সাথে ঘুমাই না, কিন্তু আঙ্গা আব্বা এখন আমার মায়ের সাথে ঘুমাই।
ও, You are really বসো, বসো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, বিলিয়ন স্টুডেন্ট।
এই, তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার, আমি বলেন।
আচ্ছা, তোমার মায়ের নাম তুমি ইংরেজিতে বলতে পারবা?
হ্যাঁ স্যার, এটা ব্যাপারই না, মায়ের নাম ইংরেজিতে বানানি করবো আর।
আচ্ছা, তুই বলো।
এ না কমু। আচ্ছা, কও। আচ্ছা স্যার, শুনুন তাহলে।
আচ্ছা, বলো।
My mother name is, my mother name is, আমার নাম ম্যাঙ্গো মেরিট স্যার।
কি?
হ্যাঁ স্যার, ওই গুড কইছে।
হ্যাঁ স্যার, বুঝেন নাই?
জীবনে কত নাম শুনলাম, তানিয়া, জমেলা, খাতুন, বেগম, তো তোমার মায়ের নাম ম্যাঙ্গো মেরি, বুঝলাম না তো।
স্যার বুঝেন নাই, বুঝাই দেবো।
আচ্ছা, বুঝাই দাও দিই।
আচ্ছা স্যার, শুনেন তাহলে, হ্যাঁ।
আচ্ছা, বলো।
স্যার, ম্যাঙ্গো হচ্ছে আম, মেরিট মানে বিয়া, আমার নাম আম্বিয়া স্যার।
হ্যাঁ স্যার, ওর মায়ের নাম
আমার নাম
হ্যাঁ স্যার, আম্বিয়া।
আচ্ছা।
স্যার, বসি নাকি?
ও আচ্ছা, বসো।
আচ্ছা, বসো।
কিরে বাংলা স্যার, তোর মন খারাপ কে?
স্যার, কিছু না।
এই, কি হয়েছে কো? আমি তো তোর বন্ধু না।
স্যার, বউ বসে।
বন্ধু শোন, তোর মেয়ের না আগের মতো আমার আর ভালোবাসে না।
কো। এই, এই।